আর আমার মতো মানুষের কথা শুনে বাবা কতজনের মন ভেঙে যায় না, কত কষ্ট লাগে না মনে, দেখেছেন? এই জন্য আমাদের কথা বলতে হবে চিন্তা ভাবনা করে। যে কথা বলিলে পরে মানুষের হৃদয়ে কষ্ট লাগবে, সেই কথা মুখ থেকে বেরোনোর আগে চিন্তা ভাবনা করে প্রয়োজনে গিলে ফেলো, ওটা যেন প্রকাশ না পায়। কেননা ধনুকের তীর একবার ধনুক হাত থেকে বেরিয়ে গেলে ওটা যেমন ফেরানো যায় না, কথা একবার এখান থেকে বেরিয়ে গেলে ওটা আর পুনরায় ফেরত নেওয়া কখনো যায় না। এই জন্য কথা বলার আগে এই জায়গায় এনে চিন্তা ভাবনা করো, কথাটাকে আমি বলবো কি বলবো না, বলা চলবে কি চলবে না। না দেখে না শুনে না বুঝে মন্তব্য করা উচিত নয়। শাস্ত্র বললেন নিজ নয়নে দেখেও তুমি বলতে পারো না, কেননা তুমি নিজ নয়নে দেখেছো, তোমার দেখার মধ্যে ভুল থাকতে পারে। এই ভুলের কারণে তুমি একজনকে নিয়ে সমালোচনা করলে তার জন্য কি হয়? তার জন্য তোমার মহা মহাপাপ, ওই ব্যক্তির পাপ তোমার ঘাড়ে আসতে পারে, উপায় নেই। এই জন্য আমরা যে অনেক অনেকে মন্তব্য করি, তাই না? এই সমাজে কান কথাই বেশি। আর একজন বলে, এই দিদি শুনলাম অমুকের বাড়ি নাকি অমুকের বৌমা এই কাম করছে, শুনলাম এই কানাগোনা, ওই শুনছে নাকি রে অমুকের বাড়ি অমুক বৌমার এই কথা শুনলাম, এই যে এই যে কানাগোনা, শুনলাম অমুকের পোলা ফলনার পোলা বলে এই কাজ করছে, এই যে মন্তব্য। না, নিজ নয়নে দেখেও বলার উপায় নেই, চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। এই যে আমরা মন্তব্য করি এগুলো খুব মহাপাপ। কেননা এই পাপ কি জানেন, আমি যত অন্যায় করব আপনি আমাকে নিয়ে সমালোচনা করবেন, আমার পাপ আপনার ঘাড়ে চলে যাবে, চলে যাবে, আমি মুক্ত হয়ে যাব। তার প্রমাণ কি জানেন? এক ব্যক্তি মহা মহা পাপ করেছিল, অনেক অন্যায় করেছিল। অবশেষে বুঝতে পেরে তিনি এক গুরুর কাছে গিয়ে বলেছিলেন, গুরুদেব আমি যে এই যে পাপগুলো করেছি, এখন আমি এই পাপ থেকে কিসে মুক্ত হব? এই পাপ থেকে আমি মুক্তি কিসে হতে পারি? আমার দেহে পাপে জর্জরিত, ভারাক্রান্ত। গুরুদেব বললেন, শোনো বাবা, তোমার বাড়ি কে কে আছে? আমার ঘরে একটা যুবতী মেয়ে আছে। ও তাই? তোমার পাপ অতি অনায়াসে চলে যাবে, তবে কিছুটা থাকবে, আর বাকি নব্বই পার্সেন্ট পাপ কেটে যাবে, আর দশ পার্সেন্ট থাকবে। কিভাবে কাটবে? তুমি বাড়িতে চলে যাবে, গিয়ে তোমার ওই মেয়েকে নিয়ে তুমি এক বিছানায় ঘুমাবে, আর প্রতিদিন ভোরবেলা সূর্যোদয়ের পূর্বে একসাথে মেয়েকে নিয়ে নদীর ঘাটে স্নান করে একসাথে উভয়ের কাপড়টা বাড়ির রাস্তার সামনে মেলে দেবে। এই কাজ প্রতিদিন করবে, করতে থাকো কিছুদিন, তারপরে আমি বলে দেবো তোমার পাপ গেছে কিনা। ও এসে মেয়েকে নিয়ে এক বিছানায় শুয়ে থাকে, ভোরবেলা উঠে মেয়েরও স্নান করিয়ে ওই কাপড়টা বাসি কাপড় মেলে দেয়, নিজের কাপড়টাও মেলে দেয়। একদিন দুদিন তিন দিন পাড়া প্রতিবেশী দেখে, দেখে হায় কি যুগ পড়ছে, কি জামানা আইছে রে, এই বয়সের মেয়েকে নিয়ে বাবা এক ঘরে থাকে, সকালবেলা উঠে স্নান করে, কি জঘন্য, কি দেখতে হচ্ছে, হায় হায়। এই যে মানুষ এক কান থেকে আর এক কান করতে করতে ওই গ্রামে মানে এই নিয়ে একটা আনাগোনা ছাড়াছাড়ি শুরু হয়ে গেছে। কি অমুকের তার নিজের মেয়ে নিয়ে এক ঘরে শুয়ে থাকে, আর সকালবেলা দেখি প্রতিদিন বাসি কাপড় সাইডে ধুয়ে মেলে দেয়। নিশ্চয়ই খুব একটা কার্যকলাপ ভালো না, না হলে এরকম কাপড় মিলবো কেন? এরকম করে পুরো গ্রাম যেই মেখে গেল, একদিন গুরুদেব আসলেন, এসে ওকে স্পর্শ করেছে। গুরুদেবের পরশ পাওয়া মাত্র শরীরে ঝঙ্কার দিয়ে আনন্দ এসেছে। কেননা দেহে পাপ থাকলে বাবা প্রেম আসে না, পাপ থাকলে প্রেম আসে না। আর যখন পাপ কেটে যায় তখনই প্রেমের বন্যা বয়ে যায়, তখনই কৃষ্ণ নামৃত পূর্ণ অনুবাদী বর্ষিত হয়, তখনই সেই মানুষের দেহটাই সাধুগুরু বৈষ্ণবের চরণে পতিত হয়। পাপ থাকতে হয় না, কৃষ্ণ প্রেম গুরু প্রেম পাপ দেহে হয় না, পাপ দেহে আকর্ষণ আসে না। গুরুর পরশে যখন ওর ঝঙ্কার এসেছে হৃদয়ে, ওর নয়নে অশ্রু ঝরেছে, তখন গুরুদেব বলল, বাবা তোর পাপ তো নব্বই পার্সেন্ট কেটে গেছে, এই পাপ কারা নিল? এই পাপ বলে তোর পাড়া প্রতিবেশীরা নিয়েছে। প্রতিদিন তোকে নিয়ে গবেষণা করেছে, তুই তো খারাপ কিছু করসনি, কিন্তু তোকে সন্দেহ করে তোকে নিয়ে ওরা বাজে মন্তব্য করেছে, যা করসনি তাই বলেছে। বলার কারণে তোর আগের যে পাপ ছিল, এখন তো আর পাপ নেই, আগের যে পাপ সব পাপ ওদের ঘাড়ে এক এক করে চলে গেছে। এখন দশ পার্সেন্ট পাপ আছে, এই দশ পার্সেন্ট পাপ তুই সাধুর বাজারে নিজেকে সঁপে দে, দেখবি সাধুগুরুর পরশের মাধ্যমে তোর দশ পার্সেন্টও কেটে যাবে, এক পার্সেন্টও আর তোর থাকবে না। তুই সাধুর বাজারে গিয়ে বাকিটুকু সঁপে দে, দেখবি তোর পাপ আর থাকবে না। এই কথা শুনে তখন ওই ব্যক্তি বললেন, সাধুর বাজার আর কোথায় পাবো? সাধুর সাধু গুরুই তো আমার সর্বশ্রেষ্ঠতম সাধক। আমার এই দশ পার্সেন্ট পাপের বোঝা গুরুদেব আপনি গ্রহণ করুন, আমি আপনার চরণে নিজেকে সঁপে দিলাম। যখন এই কথা বললেন, গুরু তখন ভক্তের ওই দশ পার্সেন্ট পাপ গ্রহণ করে ভক্তকে মুক্ত করে দিলেন। ও তখন মুক্ত হয়ে গেল। গ্রামবাসী তখন কি হলো? পাপে জর্জরিত হয়ে গেল। এবার ওই ভক্ত গুরুকে বলছে, গুরুদেব, গুরুকে বলছে, গুরুদেব আমার একটু অনুমতি দিবেন। কি অনুমতি? গুরুদেব বলছে এখন আমার সঙ্গে চল যাই, তীর্থে যাব। আর ওই ভক্ত বলছে আমাকে একটু অনুমতি দেবেন, একটু অনুমতি দিন। কি অনুমতি? আমি গ্রামের সবার সঙ্গে একটু দেখা করব। কেন? এই গ্রামবাসীরা তো নিন্দা করেছে, তোকে কত বাজে মন্তব্য করেছে তোর মেয়েকে নিয়ে, এই গ্রামে তুই যাবি কেন আবার? বললেন, গুরুদেব ওরা নিন্দা করে হয়েছি, এই জগতে সবাই সুখেরটা নেয়, পাপের বোঝা কেউ নিতে চায় না। গ্রামবাসী আমার শত্রু হলে ওরা যে আমার পাপের বোঝাটা নিয়ে আমাকে মুক্ত করে দিয়েছে, এই গ্রামবাসী আমার পাপের বোঝা নিয়েছে, তাই পাপের বোঝা যারা নিয়েছে তাদের চেয়ে বড় বান্ধব তো আর হতে পারে না। তাই আমি একবার ওদের সঙ্গ করে আমার এই বান্ধবকে এই মানব জন্মটা পূর্ণ করি। ও গিয়ে গ্রামে গ্রামে সবার সঙ্গ করছে, যারা নিন্দা করেছে তাদের সঙ্গ করছে। এই জন্য নিন্দুকেরও বাবা কাজে লাগে। ভজনের যে বিষয়গুলো উঠে আসে, কথাগুলো না বলে পারি না। কত চমৎকার বিশ্লেষণগুলো, বিষয়গুলো আমাদের আত্মচৈতন্য জাগানোর জন্যই তো এগুলো। এই জন্য মন্তব্য আমাদের করা ঠিক নয়। তাই সেই কথা বলতে হবে যেখানে ছিলাম, যে কথা শুনে বলি রাজার কথা শুনে ভগবান সন্তুষ্ট, আমরাও যেন সেই কথা বলতে পারি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে, পিতামাতার সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, যাতে সবাই আমার কথা শুনে সবাই আনন্দ পায়, সন্তুষ্ট পায়, আমার কথায় যেন কেউ কষ্ট না পায়।